বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের প্রত্যেকের একটি প্রিয় তিথি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। বিশেষ দিন, যে দিনে মথুরার কারাগারে শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়েছিলেন এবং এই দিন আমরা প্রত্যেকেই সচেষ্ট হই আমাদের বাড়ির লাড্ডু গোপালকে খুশি করতে, শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ পেতে, যার মাধ্যমে আমাদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে আমরা যেন নিস্তার পেতে পারি। আজকের সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এমনই কিছু বিশেষ ক্রিয়া যেগুলো আমাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যা থেকে শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদের মাধ্যমে নিষ্কৃতি দিতে পারে। কি সেই উপায়, কিভাবে করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের বিভিন্ন জটিল সমস্যা থেকে আমাদের নিস্তার দিতে পারে অত্যন্ত সহজ উপায়ের মাধ্যমে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমেই বলবো, অনেক স্থানেই এই বিশেষ দিন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী যখন তিথিটা চলবে রাত্রির বারোটার সময় মনে করা হয় শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়েছিলেন। তার এই সময় একটা মিষ্টি কুমড়ো ওপর দিক থেকে যেখানে বোটা অংশ সেখানে কেটে আগে থেকে বাড়ির যে বিগ্রহ, নাড়ু গোপালের যে বিগ্রহ, ছোট বিগ্রহ, সেটাকে ঢুকিয়ে রাখা হয় এবং ঢাকনাটা আস্তে করে বন্ধ করে দেওয়া হয় এবং ঠিক সেই সময় ওই ঢাকনাটিকে খুলে সেখান থেকে বার করে নেওয়া হয় প্রতীক হিসাবে। বা যদি বড় বিগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে তো ঢুকবে না ওই মিষ্টি কুমড়োর মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে কি করা হয়, শুধুমাত্র ওই বোটা অংশটা মিষ্টি কুমড়ো নিয়ে তার বোটার অংশটা কেটে ওই সময় আলাদা করে দেওয়া হয় এবং তারপরে পঞ্চামৃত অভিষিক্ত করা হয় এবং যার যা বিভিন্ন পদ্ধতি আছে সেইভাবে অভিষিক্ত করা হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন বিশেষভাবে অভিষিক্ত করা উচিত এবং সেটা কিভাবে করতে হয় সেই বিষয়ে আলাদা পুঙ্খানুপুঙ্খ একটি ভিডিও আছে, যদি আপনারা সেটা দেখতে চান উপরে I button click করে কিন্তু দেখে নেবেন, আগের একটা পর্বে সেটা আলোচনা তো হয়ে গেছে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যখন যদি এই মিষ্টি কুমড়ো দিয়ে এই প্রয়োগটি করতে চান, অর্থাৎ ওইভাবে কেটে প্রতীক হিসাবে যদি এই কাজটা করতে চান, তাহলে কখনোই কোনো ধারালো দ্রব্য দিয়ে ওটা কাটবেন না, অর্থাৎ ছুরি কাঁচি ব্যবহার করবেন না। এই ক্ষেত্রে আপনার ব্যবহার করতে হবে এক টাকার কয়েন। এক টাকার কয়েন নিয়ে ওপরের যে বোটা অংশটা মিষ্টি কুমড়ো সেটাকে স্কোয়ারভাবে চৌকোভাবে কেটে নেবেন এবং বিচ্ছিন্ন করবেন এবং তারপরে আপনারা এই অভিষিক্ত ক্রিয়ার মধ্যে চলে যাবেন, বিভিন্নভাবে অভিষেক করবেন এবং সুসজ্জিতভাবে আপনাদের বাড়ির লাড্ডু গোপালকে সাজিয়ে সিংহাসনে স্থাপন করবেন এবং পুজো অর্চনা শুরু করবেন। বন্ধু, এই বিশেষ দিনে সকালবেলা উঠে যখন আপনারা স্নান করবেন তখন স্নানের জলে অবশ্যই কতগুলো দ্রব্য মিশিয়ে স্নান করবেন। যেমন প্রথম হচ্ছে কালো তিল, কালো তিল অবশ্যই মেশাবেন। গরুর দুধ, কাঁচা গরুর দুধ অবশ্যই মিশ্রিত করবেন, গঙ্গা জল মিশ্রিত করবেন এবং তারপরে একটুখানি হলুদের গুঁড়ো বা একটু কাঁচা হলুদ থেতো করে দিয়ে তারপরে স্নান করুন। এই দিন অবশ্যই হলুদ রঙের পোশাক ব্যবহার করুন এবং দান পুণ্যের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদেরকে কিছু দেওয়া।
যাবতীয় যারা বাচ্চা আছে, ছোট বাচ্চা এক বছরের নিচে হলে তো অতি উত্তম, এক বছরের নিচে যারা বাচ্চা আছে, বিশেষ করে যদি দুস্থ কোনো ব্যক্তি পান যার এরকম আছে, তাহলে তাদেরকে বস্ত্র দান করুন, দুধ দিতে পারেন, তাদের যে সমস্ত বেবি ফুডগুলো খায় সেগুলো দিতে পারেন। এইভাবে তাদের জন্য যদি আপনি কিছু করতে পারেন অত্যন্ত উপকার পাবেন। এছাড়া যারা একটু বড় আছে তারা যদি, যারা সম্ভব তারা মিষ্টি অর্থাৎ পায়েস রান্না করে, বিশেষ করে মিচড়ির পায়েস রান্না করে সেটা ভোগ হিসাবে গোপালকে উৎসর্গ করার পরে সেটা বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করবেন। পুজো পাঠের মধ্যে বন্ধুরা অবশ্যই এদিন গীতা পাঠ করা উচিত, ভাগবত পাঠ করা উচিত এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করা উচিত বা শ্রবণ করা উচিত, অর্থাৎ শোনা উচিত। এই রকম যে জিনিসগুলো আছে, ভাগবত, গীতা ইত্যাদি শোনা বা পাঠ করা দুটোই এদিন বিশেষভাবে করা অত্যন্ত ভালো বলে মনে করে এবং অবশ্যই আপনাদের এটা করা উচিত। আর কিছু মন্ত্র আমি পর্বের মধ্যে বলবো, সেই মন্ত্রগুলো আপনারা যেমন টোটকাগুলো করার সময় বলতে পারেন, এছাড়া পুজো পাঠের সময়ও কিন্তু আপনারা এটা জপ করতে পারেন। কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, একটুখানি বসে ভক্তি ভরে যতক্ষণ আপনাদের ইচ্ছা এদিন কিন্তু অবশ্যই জপ করবেন। বন্ধুরা, এরপরে চলে আসছি এই বিশেষ দিনে আপনাদের প্রথম যে প্রয়োগটি বলবো সেটা হচ্ছে ময়ূরের পালক। এই দিন অবশ্যই ময়ূরের পালক কিনবেন এবং ময়ূরের পালক শ্রীকৃষ্ণকে প্রদান করবেন। পাঁচটা ময়ূরের পালক অবশ্যই শ্রীকৃষ্ণকে আপনারা নিয়ে এসে দিতে পারেন, বাড়ির লাড্ডু গোপালকে দিতে পারেন। এবং পরবর্তী সময় সেখান থেকে দুটো ময়ূরের পালক নিয়ে লাল সুতো দিয়ে বেঁধে বাড়ির যে এন্ট্রান্স প্রবেশ দরজা তার মাথার উপরে টাঙিয়ে রেখে দিন। এর ফলে বাড়ির থেকে কোনো রকম নেগেটিভিটি বাড়ির মধ্যে ঢুকতে পারবে না, সবসময় পজিটিভ বাতাবরণ বাড়ির মধ্যে আপনাদের সৃষ্টি হবে। বন্ধুরা বুঝতেই পারবেন যে আজকের পর্বে যেগুলো বলবো সবসময় দেখবেন সেগুলো থাকবে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় দ্রব্যগুলো দিয়েই করা। যেমন শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে বাঁশি। বাঁশি আপনারা এই বিশেষ দিনে অবশ্যই কিনতে পারেন। কী ধরনের বাঁশি কিনবেন? রূপোর বাঁশি কিনতে পারেন। রূপোর বাঁশি কিনে আপনার শ্রীকৃষ্ণকে প্রদান করতে পারেন এবং লাড্ডু গোপালের উদ্দেশ্যে যদি আপনাদের আগে থেকেই বাঁশি থাকে তাহলে আরেকটা বাঁশি কিনে এনে দিন এবং এই বাঁশিটি, এই রূপোর বাঁশিটি একটা হলুদ কাপড়ে মুড়িয়ে আপনারা জন্মাষ্টমীর পরে ক্যাশ বাস্কে ঢুকিয়ে রেখে দিন বা বাড়ির যেখানে টাকা পয়সা রাখে রেখে দিন হলুদ কাপড়ে মুড়িয়ে। এর ফলে টাকা পয়সার অভাব আর দূর দূর হবে। বন্ধুরা যদি বাড়িতে বাচ্চা থাকে তার পড়াশোনার সমস্যা হয়, বাঁশের যে বাঁশিগুলো হয় সেই বাঁশিগুলো এদিন কিনবেন এবং তার পড়া যেখানে পড়াশোনা করছে তার আশেপাশে ওটাকে রেখে দিন। একটা ময়ূরের পালক তার মাথার উপরে বেঁধে ওটাকে রেখে দিন। অত্যন্ত প্রভাব হবে ওই জায়গাটা থেকে, নেগেটিভিটি দূর হবে বা বাচ্চার পড়াশোনা কিন্তু মনোযোগিতা বাড়বে। তবে খেয়াল করবেন এই প্রয়োগগুলো যখন করবেন কাউকে বলবেন না যে কেন করছেন, বাচ্চাকে বলতে যাবেন না যে এই জন্য রাখলাম তোর পড়াশোনা ভালো হবে, এরকমভাবে কিন্তু বলবেন না। আপনি আপনার মতন করে রেখে দিন, দেখবেন অটোমেটিক তার প্রভাব কিন্তু হতে শুরু করেছে। যদি আপনার বাড়িতে এরকম স্থান থাকে যেখানে বাড়ির ওপরে বিম গেছে, আপনি শুচ্ছেন আপনার মাথার উপর দিয়ে বিম চলে গেছে ছাদে, বা আশেপাশে বিম আছে, যেখানে বাচ্চা পড়ছে তার উপরে বিম আছে, আপনি যেখানে ব্যবসা করছেন তার মাথার উপর দিয়ে একটা বিম গেছে, ছাদের বিমের কথা বলছি, তাহলে সেই বিম কিন্তু বাস্তুতে ভীষণ নেগেটিভ। তাহলে এটা কিন্তু বাড়িতে বাধা বিঘ্ন সৃষ্টি করে আপনার জীবনে বাধা সৃষ্টি করবে। এটাকে কাউন্টার করার জন্য, এটা বাধাতে অতিক্রম করার জন্য ওই যে বাঁশের বাঁশি, সেটা আপনারা নিয়ে সেই বিমের আশেপাশে ঝুলিয়ে দিন বা আপনারা ওটাকে আটকেও রেখে দিতে পারেন। এর ফলে কিন্তু সেই বিমের যে নেগেটিভিটি সেটা কাটে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ মানেই হচ্ছে গোমাতা। গোমাতা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই বিশেষ দিনে গোমাতাদের সেবা করুন। যেখানে গোশালা আছে বা গরু থাকে সেই জায়গা আপনারা পরিষ্কার করতে পারেন, গোমাতাকে কিছু খাবার দিতে পারেন। এই বিশেষ দিনে যে কোনো ইচ্ছা, আপনার ইচ্ছে মতন কিছু সেবা করুন। গোমাতার যে চরণ, তার ধুলো মাথায় নিন এবং গোমাতার চরণে আপনার ঘুঙরু বাঁধতে পারেন, ঘুঙরু নিয়ে গিয়ে বেঁধে দিতে পারেন। এছাড়া বন্ধুরা গোমাতাকে স্নানাদি ক্রিয়া করাতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। এছাড়া গোমাতাকে কেশর, হলুদ এবং চন্দন মেটে মানে বেটে, কেশর হলুদ চন্দন একসাথে বেটে গোমাতাদের তিলক দান করতে পারেন, অর্থাৎ তিলক পরাতে পারেন। এবং তার পায়ের মাটি, গোশালার মাটি, অর্থাৎ যেখানে গরু বিচরণ করছে সেখান থেকে একটু মাটি নিয়ে আসুন। একটা হলুদ কাপড়ের মধ্যে একটা স্টিলের পাত্র নিয়ে সেই মাটি ঢুকিয়ে রেখে দিন। স্টিলের পাত্র বা রূপোর পাত্রও রাখতে পারেন। রেখে দিলেন, তার মধ্যে একটুখানি কেশর দেবেন, একটুখানি হলুদের গুঁড়ো দেবেন এবং গোমুখী চক্র পাওয়া যায়, স্ক্রিনে দেখিয়ে দেবো গোমুখী চক্র। এই চক্র আপনারা যে কোনো দশকর্মা দোকানে পাবেন, এই পাত্রটার ওপর দিয়ে দেবেন এবং ওটাকে আপনারা শ্রীকৃষ্ণের সামনে এদিনকে রেখে যেভাবে পুজো অর্চনা হচ্ছে সে পুজো অর্চনা করে পরের দিন ওই হলুদ কাপড়ে ভালো করে মুড়ে ওর মধ্যে একটু চাল এবং একটু সিঁদুরও দিয়ে দেবেন। দিয়ে ওটাকে ভালো করে আটকে আপনারা দেরাজের মধ্যে ঢুকিয়ে রেখে দিন। আপনাদের যে জায়গা রাখা প্রয়োজন মনে করছেন, অর্থ এবং ধন সম্পদ থাকে, দলিলপত্র থাকে, সেখানে রেখে দিন। উত্তর উত্তর সেগুলো শ্রীবৃদ্ধি হবে এবং এটা এক বছরের জন্য রেখে দেবেন। পরবর্তী সময়ে, পরবর্তী বছর সেটা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ওই মাটিটি দিয়ে চলে আসবেন, দ্রব্যগুলো দিয়ে আবার নতুন করে দ্রব্য আপনারা রাখবেন। এরপরে বন্ধুরা যেটা করতে পারেন আপনারা, সেটা হচ্ছে বিদেশ যেতে যদি আপনাদের বাধা সৃষ্টি হয়, যাতে বিদেশ যাওয়ার যোগ ইচ্ছে প্রবল কিন্তু হচ্ছে না, এদিন আপনারা পদ্ম ফুল কিনে নিয়ে আসুন কিছু, এগারোটা পদ্ম ফুল, এবং যেখানে শ্রীকৃষ্ণ দোলা দুলছে, যে কোনো মন্দির হতে পারে, সেখানে আপনারা ওই পদ্ম ফুলগুলো দোলাতে সাজিয়ে দিন, যাতে সেটা শ্রীকৃষ্ণের সাথে দোলে। খুব শিগগিরই আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় দোলাটি ছোট, আপনাদের বাড়িতেই আপনারা করতে চাইছেন, সম্ভব হচ্ছে না, তাহলে পদ্ম ফুলের এগারোটা পাপড়ি ওই দোলায় ভালো করে সাজিয়ে দিন এবং সেটাকে দোলান। দেখবেন আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। যদি খুব বেশি মাত্রায় কারোর মধ্যে ডিপ্রেশন, হতাশা চলে আসে, এই বিশেষ দিনে আপনারা সাদা ফুলের মালা বা সাদা যে মতির মালাগুলো হয় সেই মালা আপনারা দিয়ে দেবেন। ধনসম্পদ বৃদ্ধির যদি যোগ চাইছেন তাহলে এই বিশেষ দিনে এগারোটা অশ্বত্থ পাতা বা এগারোটা পান পাতা জোগাড় করুন এবং তার মধ্যে আপনারা হলুদ বেটে হলুদ বেটে বা অশ্বগন্ধা দিয়ে, হলুদ বেটে বা অশ্বগন্ধা, অশ্বগন্ধা দশকর্মা দোকানে পেয়ে যাবেন, সেটা দিয়ে আপনারা রাধা লিখুন, রাধা লিখে ওটাকে একটা হলুদ সুতো দিয়ে মালা বানিয়ে শ্রীকৃষ্ণকে অর্পণ করে দিন। যদি মালা পরানো সম্ভব না হয় তাহলে এমনি রাধারাম লিখে একটা একটা করে আপনারা শ্রীকৃষ্ণের ওম ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ, ওং ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ বলতে বলতে ওটা দিয়ে দিন। অত্যন্ত সুপ্রভাবের ফলে আসবে, ধন দৌলত উত্তর উত্তর আপনাদের বৃদ্ধি পেতে শুরু করবে। বিবাহ সংক্রান্ত যদি সমস্যা হয়, চাকরি বাকরি যদি সংক্রান্ত সমস্যা হয়, একটা হলুদ বস্ত্র কিনুন, যে কোনো হলুদ বস্ত্র আপনারা কিনতে পারেন। যদি সেইভাবে অর্থ সম্পদ না থাকে, অসুবিধার মধ্যে থাকেন, তাহলে এক মিটার মতন হলুদ কাপড় কিনে নিন এবং সেই কাপড় যাতে মন্দিরে কাজে লাগে সেরকম একটা কিনবেন। যে কোনো মন্দিরে আপনারা দান করবেন। কিভাবে? ওই হলুদ কাপড়টার মধ্যে একটু চাল নেবেন, যেটা আমরা গোবিন্দভোগ চাল নিই বা যে পুজোয় যে চাল ব্যবহার হয় সেই চাল নেবেন, নিয়ে হলুদ মিশ্রিত করবেন, গুঁড়ো হলুদ ওর মধ্যে মিশিয়ে চালটাকে হলুদ করে নেবেন। কাপড়ের মধ্যে হলুদ চালটি রাখবেন, এগারোটা তুলসী পাতা রাখবেন এবং পাঁচটা হলুদ ফুল রাখবেন। রেখে ওইটা আপনারা ওই বস্ত্রটি কোনো মন্দিরে আপনাদের মনস্কামনা জানিয়ে দিয়ে দিন। অর্থাৎ আপনাদের বিবাহ সংক্রান্ত সমস্যা আছে বলুন, আপনাদের চাকরি বাকরি সংক্রান্ত সমস্যা আছে বলুন, আপনাদের ব্যবসা উন্নতি হচ্ছে না বলুন, দিয়ে দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে যে কোনো গরুর থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো, অর্থাৎ ঘি, মাখন, দুধ, এইগুলো শ্রীকৃষ্ণকে অবশ্যই প্রদান করবেন এবং যে কোনো মন্দিরে, শ্রীকৃষ্ণের মন্দিরেও আপনারা দান করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা প্রদীপের একটা বিশেষ উপায় করতে পারেন। একটা মাটির প্রদীপ নিন এবং সেই প্রদীপের মধ্যে বড় দেখে নেবেন এবং সেই প্রদীপের মধ্যে ঘি দিয়ে পূর্ণ করুন, এলাচ দেবেন দুটো, দুটো লবঙ্গ দেবেন, একটু হলুদের গুঁড়ো দেবেন, একটুখানি চাল দেবেন, একটুখানি চাল দেবেন, দিয়ে একটুখানি তার মধ্যে চিনি দেবেন, দিয়ে ওই প্রদীপটিকে আপনারা অল্প অল্প করে দেবেন দ্রব্যগুলো, দিয়ে আপনারা সাদা সলতে দিয়ে ওটাকে জ্বালাবেন। জ্বালিয়ে সন্ধেবেলার দিকে আপনারা এটাকে অবশ্যই শ্রীকৃষ্ণের মন্দিরে দিয়ে দিন। যে কোনো মন্দিরে বা আপনার বাড়িতেই যদি শ্রীকৃষ্ণ বিগ্রহ থাকে, লাড্ডু গোপাল থাকে, তার সামনে আপনি এটাকে জ্বালান, আপনার মনস্কামনা নিয়ে জ্বালান। যদি আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে অবনতি হয় তাহলে এই ক্ষেত্রে দুটো প্রদীপ জ্বালাবেন এবং এই দুটো প্রদীপ উদ্দেশ্য একই থাকবে, আপনাদের যে স্বামী স্ত্রীর যে সম্বন্ধ সেটা যেন ভালো হয় সেটা আপনারা চেয়ে নেবেন শ্রীকৃষ্ণের কাছ থেকে। বন্ধুরা, এই যে কোনো ক্রিয়া যেগুলোই আপনাদের বলছি সেই ক্রিয়াগুলো করার সময় আপনারা দুটো মন্ত্র অবশ্যই জপ করতে পারেন। একটা হচ্ছে ওং ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ, ওং ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ, আর একটা হচ্ছে ওং নমো ভাগবতে বাসুদেবায়, ওং নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রগুলো কিন্তু জপ করতে করতে ক্রিয়াগুলো করবেন, তাহলেই কিন্তু বিশেষভাবে উপকার পাবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে গোলাপ ফুল এবং হলুদ রঙের ফুল অবশ্যই শ্রীকৃষ্ণের সামনে দিয়ে দিন এবং পরের দিন সেই ফুলটা নিয়ে সংগ্রহ করে রাখুন। একটু গোলাপ জলের সাথে একটু সাদা চন্দনের সাথে বেটে একটা জায়গায় রেখে দিন। যে কোনো কাজে যাওয়ার আগে আপনারা ওটাকে কণ্ঠে কপালে ধারণ করে যান, কাজে সাকসেস হবে। সে বিবাহ সম্বন্ধ হোক, চাকরি বাকরির সম্বন্ধ হোক, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা সাকসেস উত্তর উত্তর বৃদ্ধি পেতে শুরু করে দেবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন বা পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন আপনারা যে কোনো এক বছরের নিচের বাচ্চাদের কোনো খেলনা দিতে পারেন। দর্শক বন্ধুরা, হলুদ ফুল এবং হলুদ মালা শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয়, তাই এই বিশেষ দিন হলুদ ফুলের মালা এবং হলুদ বস্ত্র শ্রীকৃষ্ণকে অবশ্যই প্রদান করুন বা যে কোনো মন্দিরে গিয়ে আপনারা দিয়ে আসতে পারেন।
এই সংক্রান্ত বিষয়গুলো যেগুলো বললাম সেগুলোর মধ্যে সবকটা যদি আপনাদের করা সম্ভব হয় করবেন, বা যতগুলো বেশি করা সম্ভব করবেন। এছাড়া বন্ধুরা, আগের একটা পর্বে আমরা আলোচনা করেছি বাড়িতে যদি লাড্ডু গোপাল তাহলে থাকে তাহলে তিনটে দ্রব্য যেগুলো অবশ্যই আপনাদের নিয়ে আসা উচিত, সেগুলো কি কি সেটা যদি আপনারা জানতে চান উপরে I button click করে সেই ভিডিওটাও দেখে নেবেন এবং এই জন্মাষ্টমীর মধ্যে অবশ্যই সেই দ্রব্যগুলো আপনাদের বাড়িতে নিয়ে চলে আসুন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ।